ভাই আমি সব সাইডে ভাই রাত্র ভাই কালকে সকালে ভাই আমি শার্ট প্যান্ট সব পুরালাম ভাই, আমি চুলবুল ভাই কেটে ভাই, আমার ভাল লাগে না, শান্তি লাগে না। আমি আগে ভাই এই এলাকাতে হুমকি দেয়, আগে মানুষ দেখলে সালাম দেয়।
চুলের কাটিং কুটিং করে এই বদমাইশি দেখবেন আবার বিশ দিন পঁচিশ দিন পরে ভাইরাল টাইরাল হয়ে গেল, আবার হাজির ভাব ধরবে, জুতা দিয়া পিটাইয়া এ সমস্ত লম্পটগুলোকে সাইজ করে ফেলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে মাওলানা মুস্তাফিজুর রহমানের কথাই সত্য হয়ে গেল। স্ক্রিনে আপনারা যে বক্তাকে দেখছেন, এই বক্তা সম্পর্কে মাওলানা মুস্তাফিজুর রহমান বলেছিলেন সে ভাইরাল হওয়ার জন্য দুই তিন দিন টিকটকার সেজে থাকবে এবং কয়েকদিন পর যখন ভাইরাল হয়ে যাবে এবং মানুষটাকে তখন চিনবে এবং বিশ্বের কাছে সে এক নামে পরিচিত হয়ে যাবে এবং সে পরবর্তীতে আবার ওয়াজ মাহফিলে ফিরে আসবে। সম্পূর্ণ এটা ভাইরাল হওয়ার নেশা। দুই দিন পর মানুষের কাছে ক্ষমা চাইবে, আর আমরা তো মানুষকে ক্ষমা করতে ভালোবাসি, তাকে ক্ষমা করে দেব, তারপর আমরা তাকে মাহফিলের ময়দানে আবার ফিরিয়ে আনব। এজন্য কিছু কিছু বাংলাদেশের জমিনে কিছু কিছু বক্তা আছে যে বিভিন্ন ধরনের অশ্লীল কাজে লিপ্ত। বাংলাদেশে অনেক বক্তা আছে যে ভাইরাল হওয়ার নেশায় অনেক কিছু তারা করে দেখায়, মানুষের কাছে যে জনপ্রিয়তা অর্জন করতে গিয়ে ইসলামকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দেওয়াই তাদের কাজ। সে একজন খুবই ভালো মানের বক্তা ছিল, কেন সে এমন করবে এবং টিকটকার হয়ে যাবে? সে তো আলেম হিসেবে খুব সুন্দর একটি বক্তা ছিলেন। অবশেষে মাওলানা মুস্তাফিজুর রহমানের মুখ থেকে জানা গেল যে সে ভাইরাল হওয়ার নেশায় নাকি এমনটা করলো। এখন সে মানুষের কাছে কান্না করছে এবং ওয়াজ মাহফিলে আবার ফিরে যেতে চাচ্ছে। এরকম আলেমদের থেকে আমাদের দূরে থাকা উচিত, কারণ এদের কোনো যোগ্যতা ছাড়াই এরা ওয়াজ মাহফিলে যায় আর মানুষ তো কণ্ঠ শুনলেই পাগল হয়ে যায় যে কত সুন্দর বক্তৃতা ঠিক নাই। ইসলামকে যদি এমন নিয়ে খেলা করে তাহলে ইসলাম মানুষের কাছে পৌঁছানো তো দূরের কথা, আরও মানুষ ঘৃণা করতে শিখবে। আল্লাহ যেন এমন বক্তাদের হেদায়েত দান করে এবং এমন বক্তাদের কাছ থেকে আমরা যেন দূরে থাকতে পারি সে তৌফিক দান করে। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই আলেম সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।